আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে গিয়ে তামিলনাড়ুতে, যাকে আমরা ভেলোর বলি। এই ভেলোরে শাখা, যেমন শাখা রোড, ভেলোরের একটি শাখা রোড, যেমনটা সব এলাকাতেই হয়ে থাকে। শাখা রোড থেকে যে মেইন রোডে বের হয়, এটা হচ্ছে সেই ভেলোরের শাখা রোড। এখান থেকে মেইন রোডে বের হওয়া যায়। আর এই শাখা রোডগুলো মানে একটু ছোট হয় বড় রোডের চেয়ে। আর একটা জিনিস লক্ষ্য করলাম এইখানে এসে, এখানের সব অটো বলেন, সিএনজি বলেন বা বাস বলেন, সবগুলোই হলুদ কালারের হয়। সব অটো, সিএনজি, বাস এগুলো সবই হলুদ কালার। আর এখানের যে মানুষগুলো, মানে প্রত্যেকটা মানুষই অনেক মানে স্বাস্থ্যবান ও লম্বা হয়, যেমনটা আর কি আমাদের সচরাচর বাংলাদেশে হয় না সচরাচর। আর এখানে মহিলারা অনেক পরিমাণে স্কুটি চালায়, ম্যাক্সিমাম মহিলারাই এখানে স্কুটি চালায়। আর হচ্ছে গিয়ে স্কুটিটা এখানে খুব মানে পপুলার, সবার কাছেই একটা করে স্কুটি আছে। আর যারা এই যে হলুদ অটোগুলো দেখতে পাচ্ছেন, এই হলুদ অটোগুলো যারা চালায় তাদের সবারই একটা করে ড্রেস আছে। ড্রেস ছাড়া কোনো অটোই আমি দেখিনি এখন পর্যন্ত চালাতে। যারা এই অটোগুলো চালায় সবারই ড্রেস আছে, এই যে খাকি কালারের ড্রেস। আর যেমনটা বলেছিলাম, তাদের স্বাস্থ্য অনেক সুন্দর হয় এবং লম্বা হয়, স্বাস্থ্য অনেক ভালো হয়। আর এই অটোগুলো যারা চালায় সব অটো চালকদের ড্রেস আছে, ড্রেস ছাড়া কেউ অটো চালাতে পারে না। তো সিস্টেমটা আমার কাছে ভালোই লাগছে। আর এটা হচ্ছে গিয়ে ভেলোরে রয়েছে শাখা রোড, যেটা আমি বললাম। তো আমার কাছে দেখে জিনিসটা খুবই ভালো লাগলো। আর এখানে অনেক রুলস আর রেগুলেশন ফলো করে, তারা রুলস ব্রেক করে না। যেমন আমাদের বাংলাদেশের ট্রাফিক থাকলেও মানে তার মানতে চায় না অনেকে, অটো রিক্সা তারপরে সিএনজি, তারা রুলস মানতে চায় না। আর এখানে দেখা যায় যে কোনো ট্রাফিক নাই, কিন্তু শুধু সিগন্যাল লাইটগুলো জ্বললেই তারা অটো, গাড়ি, রিক্সা থামিয়ে দেয়। আবার সেই সিগন্যালগুলো চালু হলে তারপরে তারা চালায়। এখানে ট্রাফিক ওরকমভাবে থাকে না। যে কয়টা আর কি মোড় দেখছি, প্রত্যেকটা মোড়ে মোড়েই সিগন্যাল লাইট আছে। তো তারা সিগন্যাল লাইটটাকেই তারা সেই সিগন্যাল লাইটটাকে ফলো করেই গাড়ি চালায়। আর তারা রুলস ব্রেক করে না। এমনটা না যে সিগন্যাল লাইট জ্বলছে এখন থামতে হবে, যে তারা চালিয়ে গেল, এমনটা না। যদি সেখানে যদি সেখানে ট্রাফিক নাও থাকে তাও তারা সেই লাইট জ্বলার সাথে সাথে থামিয়ে দেয় এবং সেই লাইট নেভার সাথে সাথে গাড়ি চালু করে। তো আমার কাছে এই রুলসগুলো খুব ভালো লাগছে। আর যেটা আমি কলকাতায় দেখেছি বা চেন্নাইতে দেখেছি, কলকাতা বা চেন্নাইতে অত মুসলমান পাওয়া যায় না, কিন্তু ভেলোরে প্রচুর পরিমাণ মুসলমান। আর মুসলমানদের দোকান অনেক আছে, যেটা কলকাতায় ওরকম একটা নেই। আর ভেলোরে মুসলমানের সংখ্যাটা একটু বেশি দেখলাম। তা মুসলমানের সংখ্যাও বেশি এবং কি মসজিদও আছে জায়গায় জায়গায়, যেটা কলকাতা আমি পাইনি কিন্তু এখানে পেয়েছি। তো এই রাস্তাটায় আর কি হাঁটলাম আর ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য। তো যাদের কাছে ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।